পিঠে মানুষ হত্যা করা ব্যাপারটা তখনও গা হয় আমার মনে পড়ে তখন ব্লগে লিখি যখনই এ ধরনের ঘটনা ঘটতো সেটা নিয়ে একটা একটা লেখা লিখতাম হয়তো ঘুরে ফিরে একই কথাই বলা হয় কিন্তু তার পরও লিখেছি তখন এখনো বলছি কারণ এই ব্যাপারটা আমাদের সমাজে যে একটা মারাত্মক রকম অপরাধ এই পারসেপশনটা তৈরি হয় আমরা যে মবের কথা বলি ইদানিং আসলে আমাদের এই মবের প্রচলন অনেক আগে ছিল আবহমান কাল থেকে ছিল সেটা হচ্ছে মানুষকে পিটিয়ে মেরে ফেলা আমরা কোনো মানুষ যদি অপরাধ করে মনে করি মোটামুটি নিশ্চিত হয় হাতে নাতে ধরা খেলে তো কথাই নেই তাকে ইসলামে ফেলা জায়েজ আছে বলে আমাদের সমাজে পারসেপশন আছে আমি এই কথাটা বললাম একটা স্পেসিফিক উপজেলায় নারায়ণগঞ্জের আড়াই হাজারে এক মাসে তিনটা ঘটনা ঘটেছে পিটিয়ে মেরে ফেলার ঘটনা এবং মানে তিনটা পরপর ঘটতে পারে কারণ হলো কোনো ঘটনায় আসলে কিছু হয়নি মামলা হয় না ধরপাকড় হয় না এবং ওই যে বললাম আমরা ধরে নেই কেউ একজন যদি অপরাধী হয়ে থাকে তাকে পিটিয়ে মেরে ফেলা যায় পরিবারগুলো অনেক সময় এগিয়ে আসে না মামলা করতে এবং সেসব ক্ষেত্রে তো কথা ছিল রাষ্ট্র নিজে বাদী হয়ে মামলা তাও হয় না তিনটা ঘটনায় আমি একটু ইন্টারেস্টিংলি প্রথম যে ঘটনাটা ঘটেছে ডাকাতি মামলার আসামিকে পিটিয়ে হত্যা এটা সেপ্টেম্বরের আট তারিখে ঘটেছে এবং সেখানের ঘটনায় একজন পুলিশ কর্মকর্তা তিনি হচ্ছেন জেলা পুলিশের জ্যেষ্ঠ সহকারী সুপার মেহেদি ইসলাম তিনি ফোনে বলছেন আইনাল একজন চিহ্নিত ডাকাত গ্রামবাসী তার উপরে ক্ষুব্ধ ছিল তার বিরুদ্ধে সোমবার রাতে একটি অটোরিকশার ডাকাতির অভিযোগ ওঠায় গ্রামবাসী জড়ো হয়ে আইনালকে গণপিটুনি দেয় ঘটনাস্থলে গিয়ে দেখে যে সে মারা গেছে সারা চেয়ে আঘাত এবং মুখমন্ডল থেতলে দেয়া ছিল একইভাবে ইউপি সদস্য একজন ছিলেন হাত পা পিটিয়ে হত্যা করা হয়েছে তিনিও অপরাধের সাথে জড়িত ছিল বলে বলা হয় এখানে ওসি বলছেন একই রকম বক্তব্য তিনি বলেন সোহেল মেম্বারের অপরাধমূলক কর্মকাণ্ডের জন্য গ্রামবাসী ক্ষুব্ধ ছিল সেই ক্ষোভ থেকেই গ্রামের মানুষ তাকে বেঁধে পিটিয়ে হত্যা করেছে আর সর্বশেষ ইনফ্যাক্ট যেটা আজকের খবর সেখানে দেখা গেছে ওখানে ডাকাতি হচ্ছে বলে আলাপ হয়েছে এবং সেখানে কুপিয়ে জখম করা হয়েছে এই দাবি করা হয় ডাকাত বাচ্চা কুপিয়ে জখম করেছেন হতে পারেন তার পরবর্তীতে মাইকে ঘোষণা দিয়ে বিভিন্ন জায়গা থেকে খুঁজে পেটানো হয় এবং এর মধ্যে একজন মারা যায় এই হচ্ছে মোটামুটি টিপিক্যাল খবর খুব টিপিক্যাল খবর এই খবরগুলো এরকম ভাবে আমাদের সামনে অপরাধী বা সত্যি সত্যি অপরাধ মানে আমরা প্রথম ঘটনায় যিনি ডাকাতি করেছেন তিনি ডাকাত হতে পারে এবং যেটা দাঁড়ালো একটা অটোরিক্সা চুরি করেছে এই অভিযোগে তাকে ধরে পিটিয়ে হত্যা করে ফেলা হয়েছে সেই অটোরিক্সা তিনি চুরি না করে থাকতে পারেন আর সেটা চুরি করেও থাকেন ডাকাতি করেও থাকেন কি আসে যায় কোনো এক জায়গায় ডাকাতি করতে গিয়ে কিছু ডাকাত যদি কিছু মানুষকে আঘাত করেন জখম করেন তারপর আমরা কাউকে পিটিয়ে মেরে ফেলতে পারি না মানে প্রাইস শুনি মানে এই ধরনের ভিডিও যখন করি যখন লিখেছি তখন এর মধ্যে অনেকই মন্তব্য করেন এগুলা খুব তেতাপী কথাবার্তা হয়ে যায় এবং এই দেশে আইন শৃঙ্খলার অবস্থা ভালো না বিচারের অবস্থাও না হুইচ ইজ রাইট রেট ধরে নিলেও পুলিশ জামিন পেয়ে যায় ফিডিয়াসে আবার করে আমি জানি সমস্যাগুলো কি আছে না আছে তারপরও এগুলো অপরাধ মানে এই জায়গাটা বলা সব রকম কন্ডিশন জানার পরও বলছি আমরা এর মধ্যে কোন নিরপরাধ মানুষকে কে মেরে ফেলবো এই ঝুকির কারণে পেটানো যাবে না না আমরা অপরাধী কনফার্ম জানার পরও হাতে নাতে ধরার পরও ভিডিও দেখার করার পর আমরা কখনো কাউকে মেরে ফেলতে পারি মানে আমরা আমাদের সমাজে এই মারাত্মক প্রিমেটিভ জিনিসটা যদি সরাতে না পারি আমরা কোন রাষ্ট্র হয়ে উঠি ন্যায় বিচারের যে বোধ সেটা বহু সময় আমাদের ইনস্টিংটের সাথে যায় না আমাদের মধ্যে আমরা জন্ম নিয়েছি আমাদের মধ্যে ইনবর্ন ইনস্টিং আছে আমাদের মধ্যে ইট আছে আমাদের মধ্যে ভেঞ্চার্স বা প্রতিশোধ পরায়ণতা থাকে আমার ভাষায় ডাকাতি হয়েছে আমার কেউ কে এটা করেছে আমার কেউ কে কুপিয়েছে সো আমার প্রতিশোধ পরায়ণতা কাজ করতে পারে ওকে আমি কুপিয়ে পারলে মেরে ফেল কিন্তু এই যে প্রবণতা এই যে ইচ্ছা এটাকে নিয়ন্ত্রণ করাটাই একজন সভ্য রাষ্ট্রের নাগরিক হয়ে উঠত এবং সেটা প্রিভেন্ট করাই একটা সভ্য রাষ্ট্রের লক্ষণ একই উপজেলায় তিনটা ঘটনা ঘটতে পেরেছে কারণ প্রথম ঘটনাটা পরে যে ডাকাত বলে খালাস পুলিশ পরিবার বলছে মামলা করবে না তো পুলিশ কি করেছে পুলিশের উচিত ছিল এই ঘটনাটাকে কগনিজেন্সে নিয়ে যদি গ্রেফতার করা হতো যারা এর সাথে জড়িত তাহলে দ্বিতীয় বা তৃতীয় ঘটনাটা ঘটতো না বা আবহমান কাল থেকে যে শত শত হাজার হাজার ঘটনা ঘটেছে আমার দেশে সেগুলো এই সমাজ এবং রাষ্ট্র এখনো মনে করে এই মব লেঞ্চিং বা গণপিটুন বা পিটিয়ে হত্যা করে ফেলা যায় যাচ্ছে সেই কারণে এবং আমরাও খুব বেশি শোরগোল টোগোল করি বহুদিন থেকে দেখছি এবং আমি প্রায় বলি যেহেতু সমাজে এক্সেপ্টেন্স আছে তাই রাষ্ট্র বা সরকার নিজে একসময় এটা শুরু করে দিয়েছে ক্রস নামে অপরাধীদের চিহ্নিত অপরাধী যদি হয় তাকে হত্যা করাকে আমরা সেলিব্রেট করেছিলাম এই অসভ্যতা এই বর্বরতকেও ঠিক সে একই রকম বর্বরত এটা কিন্তু যে বললাম সমাজে যেহেতু এটা এক্সেপ্ট হচ্ছে এটা একটা লার্নিং সাইন ভবিষ্যতে কখনো এটা কোনো না কোনো ফর্ম রাষ্ট্রীয় বা সরকারি ভাবে ফিরে আসছে সো ইউ হ্যাভ টু বি ভেরি সেলস আমাদের এগুলোর বিরুদ্ধে ইনটলারেন্স দেখাতে হবে মানে আমরা এটা কোনোভাবেই নেব না কোন কোনোভাবেই নেব না এবং আমরা সরকারকে জবাবদিহিতার আওতায় আনতে হবে তুমি কেন এখানে মামলা করছো না কেন ব্যবস্থা নিচ্ছ না এবং উচিত ছিল এগুলো সরকার ধরুন আমার আমার কাছে যদি দায়িত্ব থাকতাম তাম এগুলো ধরা হতো এবং এগুলো রিভিল করা হতো প্রচুর প্রচারণা করা হতো যে দেখানো হতো যে দেখো গণপিটুনির জন্য গণপিটুনির অপরাধ এটা একটা মারাত্মক অপরাধ মানুষ এই অপরাধে অভিযুক্তদেরকে সরকার ধরছে এবং সরকার তাকে শাস্তির আওতায় আছে এরকম বেশ কয়েকটা ক্ষেত্রে যদি করা হয় করা হতো আমি মনে করি এই জিনিসগুলো বল এক মাসে এক উপজেলায় তিনটা personally